সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দাতাকে গ্রেপ্তার করেছে কাউন্টার টেরোরিজম সদস্যরা। মঙ্গলবার রাতে অভিযান চালিয়ে হবিগঞ্জ শহর থেকে হুমকিদাতা সোহাগ নামে এক যুবককে গ্রেপ্তার করে বলে জানান ইউনিট প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন তাকে হত্যার হুমকির ঘটনায় একটি সাধারণ ডায়েরি করেন। এ ঘটনায় কাউন্টার টেরোরিজম ছায়া তদন্ত শুরু করে। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হবিগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত সোহাগ নামে এক যুবককে আমরা গ্রেপ্তার করি। এর আগে হত্যার জন্য একটি টিম মাঠে নেমেছে জেনে 29 জুন রাতে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। এতে তিনি উল্লেখ করেন, 27 জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক 2টার সময় চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে জানান যে আমাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত 3 দিন আগে 4-5 জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাহিরে বের হবেন না এবং সাবধানে চলাফেরা করবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। পরে 3 জুলাই হবিগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে এক অফিস আদেশে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গানম্যান নিয়োগের তথ্য জানানো হয়।